ফুল আমরা সবাই ভালোবাসি, তো সিজন ওয়াইজ যদি ফুল গাছগুলোকে আমরা একটুখানি কেয়ার নিই তাহলে মনে হয় মানে সিজন ঢোকার আগে আমরা ভালো ফুল পেতে পারবো। তা আজকে আমি সেরকমই একটা ফুল গাছের নিয়ে আজকে আর কি বলবো, মানে রিপোর্ট করা থেকে শুরু করে মাটি করা, কিভাবে কেয়ার নেবো, এভরিথিং বলবো। তা আজকে যে ফুল গাছটার কথা বলছি সেটা বর্ষাকালে প্রচুর ফুল হয়। এই গাছটার নাম হচ্ছে mexican petunia বা রুবেলিয়া। মানে আমরা আমাদের দেশে আর কি এই গাছটা হয়, যেটা জঙ্গলে হয়, ওষুধি গাছ, সেটাকে আমরা রুবেলিয়া বলি। আর এর পাতাটা কিন্তু এরকম লম্বা হয় না, যে দেশি যে রুবেলিয়া গাছগুলো হয় একটু গোল গোল পাতা হয়, কিন্তু ফুলগুলো কিন্তু একই রকমের দেখতে। আর আমি এই রুবেলিয়া গাছগুলো জঙ্গলের ধারে দেখেছি, তখন হয় আমার কাছে ক্যামেরাও ছিল না, ক্যামেরা করতেও পারিনি। তো আমি যখন মর্নিং ওয়াক করতে যেতাম আমি এই গাছগুলো দেখতে পেতাম, আমার খুব ভালো লাগতো, নীল সাদা রঙের। তো গাছগুলো ওষুধি গাছ, ডায়াবেটিসের ওষুধের কাজে লাগে, আর এর কাণ্ড এবং শেকড় দুটোই ওষুধ তৈরিতে কাজে লাগে। তো এখানে যে গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, এটার নাম ওরা বলছে mexican petunia বা রুবেলিয়া, দুই নামেই চেনে আর কি সবাই। তো এই গাছটার পাতাটা একটু লম্বা লম্বা, আর এটা বর্ষাকালে প্রচুর ফুল দেয়। তো এই গাছটা আমি তিনটে কালার কিনে নিয়ে এসেছি, একটা ব্লু আর হোয়াইট আর পিঙ্ক। তো তিনটে কালারই অসম্ভব সুন্দর আর প্রচুর ফোটে। আর শীতকালে কিন্তু এই গাছগুলো যদি রিপোর্ট করে দেওয়া যায়, বা শীতকালে আপনি যদি ছাঁটাই করে দেন, যে কোনো একটা প্রসেস করলেই কিন্তু আপনার এই বর্ষা যখন ঢুকবে তখন কিন্তু বেশ ভালো ফুল আসবে। তা আমি ঠিক শীতের শেষের দিকে গাছটাকে রিপোর্ট করে দিচ্ছিলাম। এই সময় কি হয়েছে, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর এর তলে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চারা। তো এই চারাগুলো যদি আমরা পুনরায় লাগিয়ে দিই বা পুরোটা যদি আপনি কেটে ছাঁটাই করে দেন, দিয়ে তারপরে এই শেকড় যেগুলো আছে সেগুলো কেটে দিয়ে যদি মাটিতে বসিয়ে দেন একটা প্রপার খাবার দিয়ে, তাহলে দেখবেন কিন্তু গাছগুলো যখন সিজন পেয়ে যাবে তার, তখন অনেকটা ভরা ভরা হয়ে যাবে আর সুন্দর ফুল আসবে, অনেক বেশি ফুল আসবে। তো আমি আজকে এই চারা করাটাই দেখাবো যে কি করে চারা করতে হয় আর কিভাবে লাগাতে হয়। তো শেকড়গুলো আমি সবই কেটে ফেলে দিচ্ছি, আর আমি গাছগুলো উঠিয়ে নেব, গাছগুলো পুরোটা কাট করে ফেলবো, আর নিচে যে চারাগুলো আছে জাস্ট সেই চারাগুলোই নেব। আর পাতাগুলো কিন্তু আমি মাটির মধ্যে ইউজ করে ফেলবো, কারণ এই পাতাগুলো পচে গিয়ে আবার সার হয়ে যাবে, ওই জন্য আমি ফেলবো না। আর এমনকি এর ডালগুলো যদি আপনি মাটির সাথে মিশিয়ে রিপোর্ট করার সময় মাটিতে ডালগুলো ওর মধ্যে ঢুকিয়ে দেন, তাহলে ওই ডালগুলো থেকেও কিন্তু নতুন চারা আসবে। এর কাটিং থেকে অনায়াসে চারা হয়ে যায়। আর তলে তো দেখতেই পাচ্ছেন যে এর ছোট ছোট চারা হয়েও থাকে, তো সেগুলোই আমি আজকে লাগাবো। শেকড়গুলো পুরো কেটে ফেলবো। আর এই যে ছোট চারাগুলো দেখতে পাচ্ছেন, সেই চারাটাকে শুধু কিন্তু আমি নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ভালো ফুল আসে। আর আপনি যদি এইভাবে গাছগুলো রেখে দেন তাহলে ওই যে লম্বা হয়ে উঠে যাচ্ছে, ওইরকম লম্বা হয়ে গাছগুলো উঠে যাবে, আর ফুল ভালো হতে চাইবে না, গাছগুলোর শেপও ভালো লাগবে না। তো গার্ডেনে যখন আমরা ফুল গাছ লাগাই তখন শেপটা কিন্তু আমরা মাথায় রাখি, শেপটা যদি প্রপার শেপ হয় আর তার সাথে থোকা থোকা ফুল হয়, সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এই জন্য আমরা চেষ্টা করি যে গাছগুলো প্রত্যেকটা সিজনে
আমরা একটু মাটি চেঞ্জ করা।
খাবার দেওয়া, ঠিকঠাক ভাবে প্রুনিং করে দেওয়া, এই জিনিসগুলো কিন্তু আমরা করতে থাকি। তো এইগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে দেখবেন আপনার ছাদ বাগান ভরা ভরা থাকবে। তো আমি সবগুলোই রিপোর্ট করে নিচ্ছি, মানে কোনো গাছগুলো রাখছি না, সব গাছগুলোই কিন্তু এইরকম করে চারা নিয়ে নিচ্ছি, আর চারা নিয়ে কিন্তু গাছগুলোকে লাগিয়ে ফেলবো। আর যাদের ছাদ বাগানে এই টাইপের গাছ আছে, বর্ষাকালে ফুল আসছে না মনে হচ্ছে, তারা ঠিক এইভাবে কিন্তু শীত শেষ হতে হতে রিপোর্ট করে ফেলবেন, তাহলে কিন্তু সুন্দর গাছ পাবেন। আর যারা এখনো পর্যন্ত রিপোর্ট করেননি তারা করবেন কি, পুরো গাছগুলো, মানে বর্ষা তো ঢুকেই গেছে, তো পুরো গাছটা আপনি ছাঁটাই করে ফেলবেন। এর আগে আমি একটা রেন লিলির ভিডিও দিয়েছি, সেখানে আপনারা দেখতে পাবেন যে রেন লিলি গাছটা আমি পুরোপুরি কিন্তু মাটি পর্যন্ত একেবারে ছাঁট করে ফেলেছি, তারপরে নতুন ভাবে গাছ এসেছে। তো আপনাদের যদি এই গাছ থাকে আর রিপোর্ট না করে থাকেন তাহলে এখন পুরোটা ছাঁটাই করে দিন আর তাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিন। তো আমি আগে বললাম যে আমি পাতাগুলো ফেলে দেবো না, মাটিতে পচিয়ে নেব। তো পাতাগুলো আমি নিচে দিয়ে দিচ্ছি। অনেক সময় কিছু কিছু গাছ থাকে তাতে প্রচুর কিছু খাবার লাগে না, জাস্ট আমার গার্ডেনের ইউজ করা মাটিগুলোই আমি নিয়ে নিলাম। এই গাছে যে মাটিগুলো ছিল সেগুলোই ঝাড়াই করে নিয়েছি, আর এর যে পাতাগুলো ছিল সে পাতাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এটা পচে কম্পোস্ট সারের কাজ করবে, আর মাটিটা তো আছে। এছাড়া কিন্তু আমি অন্য কিছু মেশাচ্ছি না। যখন গাছগুলো শেকড় বসে যাবে আর সেখান থেকে আরো ব্রাঞ্চ বেরোতে থাকবে, নতুন নতুন পাতা বেরোতে থাকবে, তারপরে কিন্তু আমি খাবার দেবো, তার আগে কিন্তু আর কিছু দেবো না। তাই এ সামান্য একটু পরিচর্যা করলেই কিন্তু গাছ অনেক বেশি হেলদি হয়।
এইভাবে গ্রো ব্যাগ রেডি।
আর বর্ষা স্টার্ট হয়ে গেছে, পিঙ্ক কালারটা তো বেশ থোকা হয়ে ফুটে গেছে। অন্যগুলো একটা একটা ফুটছিল গরমে, এখনো ফুটতে শুরু করেনি, কিন্তু ভালো কুড়ি চলে এসেছে, এটাও ফুটে যাবে। আর যখনই থোকা থোকা প্রচুর ফুল আসবে তখনই আপনাদের কাছে আমি শেয়ার করবো যে কত সুন্দর ফুল হয় এগুলো। তাহলে এই সামান্য একটু পরিচর্যা করলেই দেখবেন আপনার বাগান ভরা ভরা হয়ে উঠবে। তো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।